So today we are going to talk about the most important part of a bike, brakes. আমাদের দেশে যে road condition, brakes has to be on top of our priority list. So আমাদের ব্রেক প্যাডসের মার্কেট কিন্তু খুবই কনফিউজিং। কেউ বলবে প্রজেক্ট ওয়ান বেস্ট, কেউ বলবে ইয়ংলি বেস্ট, কেউ বলবে ফাইটো বেস্ট, কেউ বলবে tobaki best. That may be true, but কোন ব্রেক প্যাডের কী মেটেরিয়াল কী পারপোজে ইউজ হয় এইটা কিন্তু স্পষ্টভাবে কেউ কখনো বলে না। বাট সব থেকে মজার বিষয়টা হচ্ছে এই কোম্পানিগুলোর যে মার্কেটিং এজেন্টরা থাকে তারা অলওয়েজ বলবে যে তাদের ব্রেক প্যাড সব থেকে বেশি ভালো বাইট দেয়, সব থেকে বেশি লাস্ট করে, আর ভ্যালু সব থেকে কম। সো এই তিনটা জিনিস একসাথে কখনো পাওয়া সম্ভব না। So you have to choose either two of them and sacrifice the other. তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আজকে আপনাদের জন্য 4 টাইপস অফ ব্রেক প্যাডের রিভিউ নিয়ে আসছি। So one being the organic, যেটা আমরা স্টকে পাই, metallic, semi metallic and ceramic, 4 types. So 4 types of brake প্যাডের মাঝে প্রত্যেকটা একটা কোম্পানির প্রোডাক্ট আমি ইউজ করছি। সো কোম্পানি ভেদে সেম টাইপ অফ ব্রেক প্যাডে খুব বেশি ডিফারেন্স আসে না। সো আপনারা একটা রাফ আইডিয়া পাবেন যে এই স্পেসিফিক এই টাইপের ব্রেক প্যাড থেকে আপনারা কী এক্সপেক্ট করতে পারেন। সো আমি আগে বলে রাখি যে প্রত্যেকটা brake pad properly bed in করার পর ইউজ করা হয়েছে 1000 থেকে 1200-1500 কিলোর মতো। সো এখানে আসলে বলার সুযোগ থাকে না যে ব্রেক প্যাডের ঠিকমতো ব্রেক ইন পিরিয়ড পার করা হয়নি। সো ব্রেক প্যাডেরও যে ব্রেক ইন পিরিয়ড থাকে এটা নিয়ে একটা স্পেসিফিক আলাদা ভিডিও থাকবে। সো এটা আমি আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। সো আমরা back to brake pads. Okay, ফার্স্টে আমরা কথা বলবো সেমি মেটালিক brake pads নিয়ে। সো আমার কাছে যে প্রোডাক্টটা আছে আজকে সেটা আপনাদের খুবই পরিচিত, ইয়ংলি। সো এটা 24-এর প্রোডাক্ট। সো হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু কপার মেটেরিয়ালস দেখা যাচ্ছে চকচক করতেছে। সো সেমি মেটালিকের ক্ষেত্রে যেটা হয় যে অ্যাসবেস্টস অথবা অর্গানিক প্যাডের মাঝে কিছু মেটাল কম্পার্টমেন্ট থাকে। সো এই মেটাল কম্পার্টমেন্টসগুলো ডিস্কের সাথে হিট হইলে ফিউজ ইন করে, দেন দুইটা মিলে বাইট ফোর্সটা দেয়। সো সেমি মেটালিকের অ্যাডভান্টেজ হচ্ছে এটা ডিস্ক থেকে দ্রুত হিটটা নিয়ে নিতে পারে, অর্থাৎ ক্যালিপারে অয়েলে শিফট করবে, অ্যান্ড বাইট ফোর্সও মোটামুটি ভালো, লাস্টও করে ভালো। সো এটা ডিসঅ্যাডভান্টেজটা হচ্ছে এই প্যাডগুলো, সেমি মেটালিক প্যাডগুলো ডিস্কটা ক্ষয়ে ফেলে, মানে ডিস্কগুলো দ্রুত ক্ষয় হবে আর কি। আর এই যে হিটটা যেটা অয়েলে ইন্ট্রোডিউস করতেছে ক্যালিপারের মাধ্যমে, সো অর্থাৎ ব্রেক অয়েল যেটা, এটা দ্রুত নষ্ট হতে থাকে। সো এবিএস বাইকের ক্ষেত্রে এটা একটা প্রবলেম, যেহেতু এবিএস বাইকে ব্লিড করা প্রচুর ঝামেলা। সো এবিএস বাইকের ক্ষেত্রে আমি সেমি মেটালিক রিকমেন্ড করব না।
সো এবার আসি মেটালিক ব্রেক প্যাডসে। আমাদের দেশে মেটালিক brake pads একটু রেয়ার। আমার কাছে যে প্রোডাক্টটা আছে এটা ডেটোনার কাওয়াসাকি 250R এর, যেটা 4B এবং GPX এ সেট হয়। এটার দাম 2000 টাকা। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এটাতে মেটাল কম্পার্টমেন্ট কিন্তু অনেক বেশি। সো 70 to 80%-এরও বেশি কপার অ্যান্ড আদার মেটালস এর ভিতরে আছে। সো যার কারণে এটার বাইট ফোর্স আমি যতগুলো টেস্ট করছি তার মাঝে সব থেকে বেশি, বাট হিটও জেনারেট করে বেশি আর ডিস্কও ক্ষয় হয় বেশি। সো এটা হচ্ছে ডিসঅ্যাডভান্টেজ। সো এই ব্রেক প্যাডটা হচ্ছে যে বাইকগুলো খুবই হাইলি মেনটেন থাকে, রেসিং পারপোজে ইউজ হয়, সেখানে আপনি এগুলো ইউজ করলে এটা ফিজিবল হবে, আদারওয়াইজ নো। এবার আসি সিরামিক ব্রেক প্যাডসে। আমাদের দেশে সিরামিক brake pads একটু রেয়ার। সো আমার কাছে যে প্রোডাক্টটা আছে এটা হচ্ছে আরসিবির একটা প্রোডাক্ট, এটার দাম 800 টাকা, আর এটা 4B আর GPX এ সেট হয়। সো আমার কাছে মনে হয় যে এই ব্রেক প্যাডটা যথেষ্ট ব্যালেন্সড একটা ব্রেক প্যাড। অ্যান্ড সিরামিকের অ্যাডভান্টেজ হচ্ছে এটা একটা স্টেডি লেভেলের বাইট ফোর্স দেয়, অর্থাৎ হিট হইলেও বাইট ফোর্সের খুব বেশি চেঞ্জেস আসে না। অ্যান্ড যেহেতু এটা সিরামিক, সো হিটটা ট্রান্সফার করে খুব কম, সো ব্রেক অয়েল লাস্ট করে বেশি। সো আমি এবিএস বাইকের ক্ষেত্রে যেগুলো মোটামুটি মেনটেন্ড অথবা লো মেনটেনেন্স, সেই বাইকগুলোর ক্ষেত্রে আমি এই ব্রেক প্যাডটা রিকমেন্ড করব। বাট এটার ডিসঅ্যাডভান্টেজটা হচ্ছে যে এটার বাইট ফোর্স তুলনামূলক কম অন্যগুলোর থেকে, আর হচ্ছে বৃষ্টিতে যদি ডিস্ক ভিজে যায় তখন এটা নয়েজ করে। বাট অন্যদিকে দেখা যায় যে মেটালিক বা সেমি মেটালিক যে ব্রেক প্যাডসগুলো আছে ওগুলো সবসময়ই একটা নয়েজ, একটা সাউন্ড করেই। বাট এটা কিন্তু রেগুলার যদি বৃষ্টিতে না ভিজে থাকে তাহলে কোনো রকম সাউন্ড করবে না, বাট যদি বৃষ্টিতে ভিজে তাহলে একটা সাউন্ড করবে। আর এটার আরেকটা বড় অ্যাডভান্টেজ হচ্ছে যে এটা অনেক বেশি লাস্ট করে। সো আপনি একটা ব্রেক প্যাড দিয়ে মিনিমাম 8-10 হাজার রান করতে পারবেন, ডিপেন্ডিং অন আপনি কোথায় থাকেন, কিভাবে চালান, কিভাবে ব্রেক ইউজ করেন। সিরামিক ব্রেক প্যাডসের আরেকটা অ্যাডভান্টেজ অ্যাড করে নিই, সেটা হচ্ছে সিরামিক brake pads আর অর্গ্যানিক brake pads ডিস্কের সব থেকে কম ক্ষয় করে। সো এই দুইটা ব্যবহারের ক্ষেত্রে ডিস্ক সব থেকে বেশি লাস্ট করবে। সো এবার আসি অর্গ্যানিক ব্রেক প্যাডসে, অর্থাৎ স্টকে আমরা যে ব্রেক প্যাডসগুলো পাই। সো এই ব্রেক প্যাডসগুলো কোম্পানি ভেদে পারফরমেন্স কিছুটা কম বেশি হয়, বাট মোর অর লেস এগুলো কোনোটাই ডিস্কের কোনো ক্ষতি করে না, মোটামুটি একটা বাইট ফোর্স দেয় আর মাঝে মধ্যে নয়েজও করে, আর এগুলোর দামও কম হয়। অন্যদিকে ডিসঅ্যাডভান্টেজের মাঝে সবথেকে বড় ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে যে এটা যখন হিট হয় তখন এটার বাইট ফোর্স অনেক কমে আসে। সো এটা হচ্ছে লো মেনটেনেন্স যে বাইকগুলো আছে সেগুলোর জন্য much more feasible. Okay, whole ভিডিওটা যদি আমি শর্টে র্যাপ আপ করি, দেন অর্গানিক brake pads হচ্ছে cheap plus low maintenance, metallic brake প্যাডসগুলো হচ্ছে রেসিং পারপোজে ইউজ হয়, হাই মেনটেনেন্স, সেমি মেটালিকগুলো মোটামুটি একটা ব্যালেন্স রাখে, গুড বাইট ফোর্স বাট ডিস্কের ক্ষয় করবে।
অন্যদিকে সিরামিক যেটা, এটা হচ্ছে অনেক লো মেনটেন্যান্স, অর্থাৎ অনেক বেশি লাস্ট করবে, প্লাস ডিস্কেরও ক্ষয় করবে কম। সো এখন আপনি জেনে গেলেন main 4 types of brake pads কোনটার ক্যারেক্টারিস্টিক্স কী। সো এখন আর মার্কেটিং গাইজরা আপনাকে বোকা বানাতে পারবে না। সো আপনি অনেক ওয়েল ইনফর্মড একটা ডিসিশন নিতে পারবেন। সো আপনার ইউজ কেস অনুযায়ী আপনি ব্রেক প্যাড চুজ করবেন। So thank you so much for watching. আর ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে, ইনফরমেটিভ লেগে থাকে, তাহলে একটা লাইক দিবেন আর শেয়ার করবেন আপনার ফ্রেন্ডসদের সাথে। Thank you so much.